বিশ রাকাত তারাবির মধ্যে যারা সৌদিতে গেছেন, রমজানে উমরা করছেন, তারা জানেন দীর্ঘ সময় নামাজ লাগায়, তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগায় বিশ বিশ রাকাত নামাজ পড়তে। সুবহানাল্লাহ জোরে কইলেন না? তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগায় যদি সেভাবে বিশ রাকাত নামাজ পড়ায়। বেতের নামাজের ভিতরে তো প্রায় এক পৌনে এক ঘন্টার কাছাকাছি চলে যায়। এই যে দোয়াটা যে দাঁড়ায় পড়ে, মেরে ভাই দোস্ত বুজুর্গ, সাহাবা একরাম ঠিক এই আমলগুলোই করতেন যে যখন নামাজ পড়তেন তিন তিন থেকে চার মিনিট পাঁচ মিনিট বসে বসে দোয়া দরুদ পড়তেন। আর আমরা ওরে আল্লাহ রে, এক মিনিট বেশি হইলে সভাপতি সেক্রেটারি পরের দিন সাহেব ইমাম সাহেব ডাইকা কয়, কইতে পারেন না, আমরা বুড়া ঠুরা হয়ে গেছে গাইটু কাটসাট করতে টুকু পারেন না। সব মসজিদে না, অনেক মসজিদ আছে বাংলাদেশে যে মসজিদে আল্লাহ শকর ধীর স্থির সহকারে কোরআন যেভাবে তেলাওয়াত করার দরকার এইভাবেই তেলাওয়াত করে, যেভাবে বিশ্বনবী করেছে এইভাবেই তেলাওয়াত করে। অনেক মসজিদ আছে ডাইরেক্ট রেলগাড়ি চলে, কথা কন না কেন? ইয়ালামুন আর তালামুন ছাড়া কিচ্ছু শোনা যায় না। তারাবি পড়ার আগে আপনাদের কাছে একটা থিংস দিয়ে দেই, যদি কোনো মানুষ তারাবির নামাজটাকে হেলা খেলা মনে করে যেটা পড়া লাগবে না, ওর ইমানই থাকবে না। ভালো করে বুঝেন, যে যদি কেউ মনে করে তারাবি পড়া লাগবে না, ওর ইমানই থাকবে না। তারাবি লাগবে, রোজার সাথে লাগবে। মান কামা মান কামা, এটাও হাদিসে আছে, দীর্ঘ সময় দাঁড়ায় নামাজ পড়ো। মান সামা রমাদানা মান কামা ঈমানান ইহতিসাবা, যারা নামাজ ঠিক মতো দাঁড়ায় দাঁড়ায় দীর্ঘ সময় পড়বা। আবার আছে মান ক্বালা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবা। বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম আছে। যে ব্যক্তি রমজান মাসে দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়বে, আল্লাহ পাক তার জীবনের ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, তার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে তারাবি লাগবে কি লাগবে না? জোরে বলেন না কেন, লাগবে কি লাগবে না? রসুলের একজন সাহাবী ছিলেন, মনে রাখবেন, আবি নাফিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক ধনাঢ্য পরিবারের ছেলে ছিলেন। আবু নাফিল যখন ইসলাম কবুল করলেন, রমজান মাসে তারাবি পড়তে আসবে, কিন্তু লোকটা আল্লাহর ভয় তার অন্তরে এত বেশি ছিল যে দীর্ঘ সময় দাঁড়ায় থাকতে তার কষ্ট হইতো। কারণ ইসলাম কবুল করার কারণে তার বাবা তারে এমন মাইট দিছে গুন্ডা দিয়া যে মাজার হাড্ডিটারে ভেঙে ফেলাইছে। বাপ তার নিজের স্বার্থ অর্জন করার জন্য ছেলেরে গুন্ডা বাহিনীর হাতে তুলে দিছে। দেখবেন অনেক মানুষ আছে হিন্দু থেকে যখন মুসলমান হয় বাংলাদেশে, তখন হিন্দু হিন্দুরা এখনো পর্যন্ত ইন্ডিয়া আছে, যদি কোনো ছেলে মুসলমান হয় তারে ধরে নিয়ে এমন মাইট দেয়। বিভিন্ন বক্তার মুখে আপনারা শুনেন যে বক্তারা যারা বর্তমানে ওয়াজ করে এরা অনেকেই যারা অমুসল অমুসলমান ছিল, হিন্দু ছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছে, বক্তাদের মুখে শুনেন তাদেরকে কি কষ্টের স্টিম রোলারগুলো চালাইছে। তো আবু নাফেল ধনাঢ্য পরিবারের ছেলে, গুন্ডা বাহিনীর হাতে তুলে দিছে, হাতের মধ্যে বেরি লাগাইছে, পার মধ্যে বেরি লাগাইছে, রোহাল শিকল লাগাই দিয়া গাছের সাথে বাঁধছে, বাইন্দে আল্লাহু আকবার, গরুর ঘরের মধ্যে বাইন্দে থুয়ে দিছে। গরুর গোবর সেনা গালের মধ্যে যায়। আবু নাফেল আসমানের দিক তাকায় কয়, আল্লাহ গোবর আমার গালে যায়, উঠে আমার জমিনে প্রস্রাব করলে সিটটা আমার গালে আহে, শরীরে আহে, আল্লাহ তুমি কি দেখো না? তুমি কি দেখো না? বাজান রে, ভালো করে বুঝবেন, ইসলাম এত সহজ না। কোরআনের বুঝ যারা বুঝছে এই মানুষগুলাই ধনী হইছে, দুনিয়ায় ধনী, আখেরাতেও ধনী। ঠিক না বেঠি? এই আবিন নাফেলকে ডাক দিয়া বলে, ইসলাম না ছাড়া পর্যন্ত তোর কষ্টের এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে। আবু নাফেলকে দেখার জন্য তার মা গেছে, পানি লয়ে গেছে, খাবার লয়ে গেছে। বাপ রে, তোর বাপ এখন ঘুমাইতেছে। বাপ, আমি মা, আমার জন্য কি তোর মায়া লাগে না? আবু নাফেল বলে, মা, মা গো, একটা কথা কই গো মা, তুমি কি ভাবো আমি পাগল? আনা মাজনুন, হাদিসে ভাবে আসছে, আমি কি পাগল মা? মা বলে, লা মা, আমারে তুমি শিক্ষিত বানাইছো, কত দামি দামি পোশাক আমারে পরাইছো। মা, উটের ঘরের মধ্যে শুয়ে আছি, উটের পায়খানা প্রস্রাব গালের মধ্যে যায়, এমন জায়গায় তোমরা আমারে মারতেছো, ধরতেছো, পিটাইতেছো, আমি কি বুঝি না মা? এত কষ্টের পরও আমি কেন ইমান ছাড়ি না মা? তুমি কি জানো, যারা ইমান ধরে রাখবে হাসতে হাসতে মাওলার জান্নাতে যাবে। মা কয়, মর, দূর হ, দূর হ, তুই কি এটা জানোস না? মা বাবার কথা শোনাও প্রত্যেকটা সন্তানের জন্য কর্তব্য। মা মা বাবার কথা শোনা তখনই কর্তব্য যখন মা বাবা আমার নবী এবং আল্লাহর বিরুদ্ধে কথা না কয়।
আরো জোরে কন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ওমা, আল্লাহ আল্লাহ রসুলের সিদ্ধান্ত মেনে নিতে হবে, মা বাবার সিদ্ধান্ত সব জায়গায় চলবে না। মা হন কি কয়, দিলটা নরম করবেন। মা কয় গরম পানি আনতো আর গালের মধ্যে দিয়ে ঢুকামু। মা গরম পানি দিবা দাও, জাহান্নামের গরম পানি সহ্য করতে পারবো না। এই আবু নাফেলকে আপনারা দেখবেন বুখারীতে আসছে, একবার দুইবার না, শত শতবার চাবুক আঘাত করার পরও চামড়াগুলা কেটে গেছে, রক্তগুলা বের হয়ে গেছে, তবু কোন রকম ভাবে আমি নাফেলকে সরাইতে পারে নাই গো বাবা। লাশ ফিনিশিং এ মা তারে বলতে বাধ্য হয়েছে, বাবা রে তোরে সকালবেলা একবার মারে, বিকেলবেলা একবার মারে, মারতে মারতে আবার গরুর ঘরের মধ্যে উটের ঘরের মধ্যে বাইন্দা রাইখে দেয়। বাবা আমি বুঝতে পারছি তোরে মোহাম্মদ থেকে সরানো যাবে না, এবার আমি তো এই জন্য তোরে দশ মাস দশ দিন পেটে ধরি নাই। বাবারে আমি সিদ্ধান্ত নিছি আগামী কালকে তোরে আমি ছেড়ে দিব। আবু নাফেল কি বলে জানেন? ও মা, মা গো, তুমি আমার এইভাবে কাপুসের মতো ছেড়ে দিবে আমি এটা চাই না। তুমি যে আমার আব্বার কাছ থেকে চোখ পাখি দিয়া ছেড়ে দেবা তোমার মায়ার বাঁধনে জড়ায়নের কারণে, কিন্তু আমি এইটা চাই না গো মা। মুসলমান যখন মৃত্যুবরণ করে হাসতে হাসতে জান্নাতে যাবে, আর যদি মুসলমান ইমান ধ্বংস করে ফেলে ডাইরেক্ট জাহান্নামে যাবে। মা বলে আমি তোর বাবার সাথে পরামর্শ করি, দেখি তোরে ছেড়ে দেয়া যায় কিনা। বাজান বাপ আবু নাফেলের বাবার সাথে যখন জিজ্ঞেস করলাম আমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে চাই, ও যখন বেদর্মী হয়ে গেছে ওরে ছেড়ে যেতে চাই, বাবাই মায়ের এমন মায়ের গুলা মারলো, তোর আশকারা পাই আজকে আমার ছেলে নাস্তিক হয়ে গেছে, কারণ তাদের কাছে তো নাস্তিক শব্দ। আজকে আমাদের ধর্মসারী আমার ছেলে মোহাম্মদের ধর্মে চলে গেছে তোর মতো মায়ের কারণে। আবু নাফেলের মা জানালার ফাঁক দিয়ে কাঁদে আর বলে, মালিক আমার ছেলেটার একটা রাস্তা তুমি কইরা দাও। এর দ্বারা বোঝা যায় দুনিয়ার সব যদি মাইনা নিতে পারে, সবাই শত্রু হতে পারে, একজন মাত্র দরদি কোনোদিন সন্তানের শত্রু না। ওই দরদিটার নাম কি? কি কি?